হাজার পাঁচশো টাকা।
ভাই আপনাদের কাছে কিছু ম্যাট্রেস দেখছিলাম,
এগুলো হচ্ছে আপনি, আমরা তো মূলত এগুলো খুচরা বিক্রি করি না, তারপর নিলে এগুলা জাস্ট গিফট, প্রবাসী ভাইদের জন্য গিফট।
গিফট। আচ্ছা,
চারটা ম্যাট্রিক্স, চারটা মাল কিনলে একটা ম্যাট। পিছনে আছে এগারো হাজার পাঁচশো টাকা মাত্র অফার প্রাইস।
এগারো হাজার পাঁচশো,
এটা পনেরো দিনের অফার দিলাম এই মালটা, এগারো পনেরো দিনের পনেরো হাজার টাকার মাল মাত্র পনেরো দিনের ভিতরে যদি কেউ নেয় মাত্র এগারো হাজার পাঁচশো টাকা।
পনেরো হাজার, পনেরো দিনের এগারো হাজার পাঁচশো টাকা।
এই পনেরো দিন পরে এটা যশোরে করে কাটে, পনেরো দিন পরে আবার এটা পনেরো হাজার টাকায় হয়ে যায়।
কি কাঠের উপর থাকতেছে ভাই? ফিনিশিংটা হয়েছে ভালো এবং কালার করলে আরো সুন্দর হবে।
জি, এটা কালার করলে একবার আয়নার মতো চকচক করব।
আচ্ছা, এটা প্রাইসটা কত রাখতেছেন ভাই?
এটা মাত্র বিশ হাজার টাকা, পাঁচ ফিট বাই সাত ফিট।
বিশ হাজার, পাঁচ ফিট বাই সাত ফিট। আচ্ছা, রোটন করা।
এটাও রুইতন করা, দেখেন এটা হলো আপনার ওটা ছিল কিং সাইজ, এটা হলো মিডিয়াম সাইজ।
আচ্ছা, মিডিয়াম সাইজ,
এটা হলো আপনার মাত্র ছয় হাজার পাঁচশো টাকা।
মাত্র ছয় হাজার পাঁচশো টাকা।
জি দেখেন, এরপরে হলো এটা বিস্কুট মডেল ভিতরে, এটাও ছয় হাজার পাঁচশো টাকা মাত্র ছয় হাজার পাঁচশো।
আচ্ছা, ছয় হাজার পাঁচশো টাকা,
এটাও মাত্র ছয় হাজার পাঁচশো।
ছয় হাজার পাঁচশো।
ডিজাইন আলাদা আলাদা দেখাচ্ছে, অন্য দোকানে আছে যেটা একটু বেশি সুন্দর দেওয়া যায় এটার দাম দুই হাজার বাড়িয়ে দেয়।
আচ্ছা,
আমরা জিনিসটা এমন না, আমার কথা হচ্ছে কাস্টমার ডিজাইন আলাদা আলাদা থাকবে, দাম একই থাকবে, দাম একই থাকবে, দাম একই সবগুলা।
দাম একই থাকবে, ডিজাইন আলাদা হতে পারে, দাম একই। আচ্ছা,
এটাও আপনার ছয় হাজার পাঁচশো, ছয় হাজার পাঁচশো।
ছয় হাজার পাঁচশো, ছয় হাজার পাঁচশো,
এটা একটু উঁচা, এটা হলো আট হাজার টাকা, এটা আট হাজার টাকা।
আট হাজার টাকা।
আর পিছনে একটা মাল আছে দেখেন, ওটা সেমি বক্সের ভিতরে,
ভাই অনেক সুন্দর কাজ করেছে ভাই। এটা কি মডেল বলো ভাই?
এটা সূর্যমুখী মডেল বলা হয়, মাত্র দশ হাজার পাঁচশো টাকা।
সূর্যমুখী, দশ হাজার পাঁচশো টাকা করে।
জি, এটা হলো আপনার ছয় ফিট সাত ফিট, মাঝখানে ডবল ডাসা করা।
আচ্ছা, ছয় ফিট সাত ফিট। ভাই এটা কি মডেল বলে ভাই?
এটা হলো আপনার সোজা আর কি প্লেন কাট বলে।
প্লেন কাট।
জি, এটা মাত্র চার হাজার টাকা।
আচ্ছা, এটার প্রাইসটা কত রাখতেছেন? ড্রেসিং টেবিল
ড্রেসিং টেবিল একের ভিতরে দুই।
ভাই কিভাবে ভাই?
এই যে এখানে হলো ওয়ার্ডরোব, ঠিক আছে?
ওয়ার্ডরোব।
ঠিক আছে, অনেকের জায়গা সংকট, ঠিক আছে, এই হিসাবে এটা ওয়ার্ডরোব হিসাবে কাজ করতে পারবে।
আচ্ছা, ওয়ার্ডরোব
এখানে গ্লাস আছে, এর ভিতরে আবার কসমেটিক রাখতে পারবে।
ভিতরে আবার কসমেটিক জায়গা।
জি, চারটা থাক আছে।
ভাই অনেক সুন্দর কাজ হয়েছে ভাই,
দেখেন এই যে কাজগুলো দেখছেন কত সুন্দর, আপনি কাজটা দেখেন, আগে দেখবেন হলো সুন্দর।
নিখুঁত ভাবে কাজ করা হয়েছে, অনেক সুন্দর কোয়ালিটি।
আবার অনেকে দেখা যাচ্ছে সস্তার লেগে নিয়ে যায়, দেখা যাচ্ছে দেখতে সুন্দর না, আগে সুন্দর হয়ে দেবো, টিকসই হয়ে দেবো। দেখেন কাজগুলো কত সুন্দর।
আচ্ছা,
এটা সাইজটা হচ্ছে আপনার এভাবে হচ্ছে আড়াই ফিট, আর হাইট হচ্ছে আপনার হলো সাত ফিট।
আড়াই ফিট, হাইট সাত ফিট।
জি, এটা পড়বে হইলো আপনার মাত্র আট হাজার পাঁচশো।
আচ্ছা, প্রাইসটা কত রাখতেছেন ভাই?
সুন্দর।
আচ্ছা,
এটা যদি নেয় আপনার, এটা চার ফিট বাই সাত ফিট, মাত্র বাইশ হাজার টাকা।
মাত্র বাইশ দেখছিলাম ভাই।
এটা হলো আপনার জালি করার ভিতরে ফোম কাটিং রশি দেওয়া, দেখেন কত সুন্দর একটা ফুলের কাজটা দেখেন।
আচ্ছা, ফোম কাটিং রশি করা। আচ্ছা, এটা কত ইঞ্চি সলিডের ভিতরে ভাই?
এটা দুই ইঞ্চি সলিড।
দুই ইঞ্চি সলিড, যশোর করই।
জি, যশোর করে কাঠের।
আচ্ছা, এটার প্রাইসটা কত আসছে ভাই?
এটা পড়বে হইলো আপনার মাত্র পনেরো হাজার টাকা।
মাত্র পনেরো হাজার সলিড, লেক্সার এইট সেম।
জি, সেম।
আচ্ছা, প্রাইসটা কত রাখতেছেন ইব্রাহিম ভাই?
এটা পড়বে মাত্র পনেরো হাজার টাকা, দুই ইঞ্চি।
দুই ইঞ্চি কাঠের উপরে, একবারে কালার কমপ্লিট করে দিবেন।
জি, এই যে রং বানি যা কিছু লাগবে সব আমার, জাস্ট পাঁচ হাজার পাঁচশো টাকা দিবেন।
আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, দেশ ও দেশের বাইরে থেকে যারা এই ভিডিও দেখতেছেন আন্তরিকভাবে শুভেচ্ছা ও অভিনন্দন জানিয়ে মা ফার্নিচার চলে আসলাম।
আজকে জেনে নিব এই ফার্নিচার শোরুমটি কোথায় আছে এবং কিভাবে আপনারা ফার্নিচার নেবেন। আসসালামু আলাইকুম ইব্রাহিম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ। আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি। তো ভাই আপনার শোরুম অ্যাড্রেসটি একটু আমাদের ভিউয়ার্সদের জানিয়ে দেবেন।
আমাদের ঠিকানা হচ্ছে ঢাকা লালবাগ কামরাঙ্গীরচর লোহার ব্রিজের সামনে, অপোজিট সাইডে।
আচ্ছা, তো ভাই আজকে প্রবাসী ভাইদের জন্য কিরকম ধরনের ডিসকাউন্ট রাখতেছেন?
আজ ধামাকা অফার থাকবে আজকে।
ধামাকা অফার দেবেন,
জি, সবসময় আমরা প্রবাসী ভাইদেরকে একটা অফার দিয়ে থাকি যে আপনার চারটা মাল কিনলে একটা ম্যাট্রেস ফ্রি থাকবে।
চারটি মাল কিনলে একটি ম্যাট্রেস ফ্রি।
জি,
আচ্ছা, ডেলিভারি চার্জ কিভাবে থাকবে ভাইয়া?
আমাদের ডেলিভারি চার্জ হচ্ছে সারা বাংলাদেশে মাত্র পনেরোশো টাকা।
মাত্র পনেরোশো টাকা, মানে পনেরোশো টাকা অ্যাডভান্স করলে
জি, বাংলাদেশে যে কোনো জি পনেরোশো থেকে দুই হাজার টাকা অ্যাডভান্স করলে আপনার বাকি টাকা আপনার কুরিয়ার অফিসে দিয়ে আপনার মাল নিয়ে যাবেন।
মানে কন্ডিশনে নিতে পারবে।
জি জি, সারা বাংলাদেশে কন্ডিশনে আমরা মাল দিয়ে থাকি।
আচ্ছা আচ্ছা, তো ভাই আজকে কি দিয়ে শুরু করতে চাচ্ছেন?
আমরা আজকে খাট দিয়ে শুরু করি, ঠিক আছে?
আচ্ছা, খাট।
এখান থেকেই বাইরে থেকে একবারে ছোট যারা ব্যাচেলার আর বাচ্চাদের খাট এখান থেকে শুরু করবো আজকে।
আচ্ছা, বাচ্চাদের খাট, মানে সিঙ্গেল যেটা বলে।
জি, সিঙ্গেল এই যে ব্যাচেলার বা বাচ্চাদের জন্য নিতে পারেন।
আচ্ছা,
এই যে এটা হলো আপনার চার ফিট বাই সাত ফিট।
চার ফিট বাই সাত ফিট।
দেখেন কাজটা কত সুন্দর।
কি কাঠের উপরে ভাইয়া এটা?
এটা যশোর কড়ি কাঠের, একেবারে শুকনা কাঠের ভিতরে।
যশোরা কড়ই কাঠের, শুকনা কাঠের উপরে।
জি,
এটা কত ইঞ্চি সলিডের ভিতরে থাকতেছে?
এটা হলো দুই ইঞ্চি সলিড।
আচ্ছা, দুই ইঞ্চি সলিড, সেমি বক্সে থাকতেছে।
জি, সেমি সেমি। আর এই যে একটা, এই দুটোতেই হলো আপনার চার ফিট বাই সাত ফিট।
আচ্ছা, চার ফিট বাই সাত ফিট।
জি, এগুলা প্রাইস পড়বে হইলো আপনার পাঁচ হাজার পাঁচশো টাকা মাত্র।
আচ্ছা, প্রাইসটা কত আসতেছে? পাঁচ হাজার পাঁচশো টাকা, একদম ডিসকাউন্ট দিয়ে।
জি জি, ডিসকাউন্ট এগুলা আছে। অনেকে মনে করেন এটা সাত হাজার টাকা বইলা বললে যে ভাই পরে দুই হাজার টাকা ডিসকাউন্ট, এমন না।
আচ্ছা,
আমরা মূলত পাইকারি মাল বিক্রি করি, ঠিক আছে?
পাইকারি।
একটা মালে পাঁচশো থেকে সাতশো টাকা, সর্বোচ্চ এক হাজার টাকা লাভ করি।
আচ্ছা
এখানে আমরা দেওয়া আছে ওই যে এটা বেচবো পাঁচ হাজার বললাম, আট হাজার পরে ডিসকাউন্ট দিলাম, এমন না জিনিসটা। আমরা একবারে সীমিত লাভে মাল বিক্রি করি।
আচ্ছা, এটা কত ইঞ্চি সলিডের উপরে পায়াটা?
এটা হলো আপনার, এটা দশ বছরের গ্যারান্টি থাকবে, ওয়ারেন্টি না, লিখিত গ্যারান্টি।
আচ্ছা, ওয়ারেন্টি গ্যারান্টি কত বছর দিচ্ছেন ভাই? লিখিত দিবেন তো ভাই? দশ বছরের।
জি,
আচ্ছা, এর পাশে IT খাট দেখছিলাম ভাই, লাভ মডেলের মধ্যে।
এখানে হলো এটা লাভ মডেলের মধ্যে সেই ভাইরাল লাভ কাট দেখেন, গোলাপ গুলো কত গর্জিয়াস।
আচ্ছা, অনেক সুন্দর কাজ করা হয়েছে।
জি,
এবং এটা কয় ফিট বাই কয় ফিট ভাই?
এটা ছয় ফিট সাত ফিট।
ছয় ফিট সাত ফিট। কি কাঠের উপরে এটা?
এটা হইলো আপনার যশোর করে কাঠের।
যশোরের করে কাঠের উপরে।
জি, এটা দুই ইঞ্চি সলিড কাঠের ভিতরে।
কত ইঞ্চি সলিড থাকতেছে ভাই? দুই ইঞ্চি, মাত্র পনেরো হাজার টাকা।
জি, বিশ হাজার টাকার কাঠ মাত্র পনেরো হাজার টাকা করে কাঠের।
পনেরো হাজার টাকা হলে নিতে পারবে। আচ্ছা, সম্পূর্ণ যশোরের করে কাঠের।
জি, আর এখানে একটা খাট আছে হলো আপনার, এটা অনেকে দেখা উঁচা ডিজাইন পছন্দ করে না, ঠিক আছে?
আচ্ছা, এর পাশে আরেকটি খাট দেখছিলাম ভাই, মানে স্কোয়ারের ভিতরে।
যে এটা হলো সোজা মডেল মধ্যে চার কোনা। এই যে দেখেন কত সুন্দর রশি করা, দেখছেন?
আচ্ছা, অনেক সুন্দরভাবে কাজ করা হয়েছে, দক্ষ কারিগর দিয়ে করা হয়েছে কাজটি।
এই যে দেখেন। জি জি, আমি নিজে তৈরি করি, ঠিক আছে?
ভাই নিজে তৈরি করেন?
যে এগুলা আমরা কোনো থেকে কিনে আনি না, এখনো রং করি না, তার প্রমাণ দেখেন, এখনো রং বানিশ করি না।
আচ্ছা, এখনো কাজ রঙের কাজ হয় নাই।
যেটা জাস্ট বিক্রি হইব কাস্টমারের পছন্দ অনুযায়ী কালার করে দেওয়া।
আচ্ছা, কাজ করলে তো অনেক সুন্দর হবে এবং ফিনিশিংটা অনেক সুন্দর হবে।
জি জি, একদম শুকনা কাঠে দেখেন।
একদম শুকনো কাঠের উপরে।
এগুলা দেখছেন ফিনিশিং, অনেক জায়গায় দেখবেন এগুলা যে বাটাল যে কাটে উঁচা নেচা ফিনিশিং থাকে না। আপনি দেখেন কাছ থেকে দেখছেন কত সুন্দর ফিনিশিং,
আচ্ছা, অনেক সুন্দর ফিনিশিং, লেক্সারের সেম ডিজাইন।
সেম ডিজাইন করা।
আচ্ছা ইব্রাহিম ভাই, এটা কয় ফিট বাই কয় ফিট?
এটা হলো পাঁচ ফিট বাই সাত ফিট।
পাঁচ ফিট বাই সাত ফিট।
জি, এটা মাত্র বারো হাজার পাঁচশো টাকা।
প্রাইসটা কত রাখতেছেন? মাত্র বারো হাজার পাঁচশো টাকা।
জি, এটা যশোর করে কাঠের।
কি কাঠের উপরে থাকতেছে? যশোরের করই কাঠের।
জি, এর প্রত্যেক মালে দশ বছরের গ্যারান্টি থাকে।
আচ্ছা, ওয়ারেন্টি গ্যারান্টি কত বছরের? প্রত্যেক মালে দশ বছর।
জি
আচ্ছা, পিছনেও কাঠ ব্যবহার করা হয়েছে।
জি, এটা পিছনে আপনার বোর্ড দেওয়া আছে, মোটা সলিড বোর্ড দাও।
আচ্ছা, বোর্ড ব্যবহার করা হয়েছে। এর পাশে আরেকটি কাঠ দেখছিলাম ভাই।
এর বাইরে যদি কেউ কাঠ নিতে চায় তাও দেওয়া যাবে।
আচ্ছা,
কাঠ নিলে আরো দুই একশো টাকা কম রাখবো। কাঠ অনেকে তো মনে করে কাঠ ভালো, কাঠ দেখা গেছে পাতলা কাঠ দেয়, দুদিন পরে বাঁক হয়ে যায়, এরপর ফাঁক হয়ে গেল ওখানে সার পোকা বাসা করে।
কাঠ নিলে আরো দু একশো কম রাখবেন ভাই। আচ্ছা
ফ্লাইবোর্ডের দাম বেশি দেখে মানুষে কাঠ লাগিয়ে দিচ্ছে। এরপরে যদি কাঠ কেউ নেয় দুই একশো টাকা আরো কম রাখবো।
আচ্ছা আচ্ছা, আরো কম রাখবেন।
হ্যাঁ হ্যাঁ, এইটা হলো আপনার সেম, এটা হলো গোলাপ করা, এটা হচ্ছে আপনার রিং, রিং এর ভিতরে ফোম কাটিং।
আচ্ছা, এর পাশে আরেকটি খাট দেখছিলাম ভাই। আচ্ছা, এটা কয় ফিট বাই কয় ফিট থাকতেছে ভাই?
এটা পাঁচ ফিট সাত ফিট, এটার দাম পড়বে হলো আপনার বারো হাজার পাঁচশো টাকা মাত্র, সেম ডিজাইন করা থাকবে।
বারো হাজার পাঁচশো টাকা। লেক্সারের সেম ডিজাইন। আচ্ছা, বারো হাজার পাঁচশো টাকা।
জি, আর এলো জি ছয় ফিট সাত ফিট সেমি বক্সের ভিতরে।
আচ্ছা, এর পাশে আরেকটি খাট টাকা, ছয় ফিট বাই সাত ফিট সেমি বক্সে। আচ্ছা,
এখানে আছে হলো আপনার এই যে একটা খাট আছে দেখেন, এই যে সিম্পলের ভিতরে।
এই একটি খাট সিম্পল কাঠের ভিতরে।
জি,
আচ্ছা, এটা কত ইঞ্চি সলিড ভাই?
এটা হলো পাঁচ ফিট, এটা দুই ইঞ্চি সলিড।
দুই ইঞ্চি কাঠের উপরে থাকতেছে।
জি দেখেন, মাঝখানে একটা ডাসা আছে, পায়া খাট, এটা সেমি খাট বলে আর কি, সেমি খাট।
আচ্ছা, পায়া সিস্টেম। আচ্ছা, সেমি খাট। প্রাইসটা কত আসতেছে ভাই?
এটা ছয় হাজার পাঁচশো টাকা মাত্র। আর এই যে এখানে একটা ড্রেসিং আলমারি আছে, পুরো কাজ হয় নাই, এটা হলো সুন্দর।
ছয় হাজার পাঁচশো টাকা। আচ্ছা, কাজ চলতেছে এখনো পর্যন্ত।
এই যে এই যে এটার ডিজাইনটা অনেক।
হাজার টাকা।
জি, এটা হলো সামনে সম্পূর্ণ মেহগনি কাঠের, আর ভিতরগুলো হচ্ছে আপনার যশোর করে কাঠের।
কি কাঠের উপরে থাকতেছে ভাই? যশোরের করে কাঠের, সামনে যা থাকতেছে মেহগনি কাঠের।
জি জি,
আচ্ছা, কালার কমপ্লিট করে দিবেন।
সম্পূর্ণ কালার কমপ্লিট করে দেবো। জাস্ট আপনি অর্ডার করবেন, রং বানিশ তালা যা কিছু লাগে সব আমি এই দামের ভিতরে করে দেবো, বাইশ হাজার টাকার ভিতরে।
আচ্ছা,
এখানে আছে হলো আপনার এই সাইড বক্স, এখানে দেখেন এই যে সাইড বক্স, এখানে একটা পাল্লা আছে দেখেন, এখানে একটা, আবার এখানে আছে একটা ডয়ার আছে দেখেন, ডয়ার স্পেস আছে, এই একটা আছে।
সাইড বক্স। আচ্ছা, পাল্লা আছে, পাল্লার ভিতরে অনেক বড় স্পেস, ড্রয়ার আছে। আচ্ছা,
এগুলো যেটা নেই পাঁচ হাজার টাকা মাত্র।
পাঁচ হাজার টাকা। কি কাঠের থাকতেছে ভাই?
জি, এগুলো যশোর করে কাঠের।
যশোরে করে কাঠের।
জি
আচ্ছা, বেডরুম সেট তো নিতে পারবো আপনার কাছে
অবশ্যই আছে, বেডরুম সেট আছে আটচল্লিশ হাজার টাকা বেডরুম সেট। চারটা মাল চারটা মাল কিনলে একটা ম্যাট্রেস ফ্রি, যে কোনো মাল কিনলে চারটা মাল কিনলে একটা ম্যাট্রেস ফ্রি।
আটচল্লিশ হাজার টাকায়। চারটি মাল কিনলে একটি ম্যাট্রেস ফ্রি,
জায়গা আছে আপনি খাট কিনলেন না, ওয়ার্ডরোব, ড্রেসিং টেবিল, আলমারি কিনলেন, তারপরেও একটা ম্যাট্রেস ফ্রি থাকবে।
তারপরে একটি ম্যাট্রেস ফ্রি।
জি, আর এখানে আছে হলো আপনার এক টাকা।
আচ্ছা, আট হাজার পাঁচশো টাকা।
জি, এটা যশোর করে কাঠের।
কি কাঠের উপরে থাকতেছে? যশোরের করে কাঠের।
এর এখানে এখানে একটা দেখছেন বারান্দা দেওয়া, দেখেন কাজ করা।
আচ্ছা, এর পাশে আরেকটি দেখছিলাম ভাই, হাই, অনেক সুন্দর কাজ করা হয়েছে ভাই,
এই যে দেখেন এগুলো কাজগুলো দেখছেন কত নিখুঁত।
ফিনিশিংটা অনেক সুন্দর হয়েছে ভাই। এটা তো এখনো পর্যন্ত ফিনিশিংটা হয় না একবারে।
আগে দেখবেন এখনো রং বানি জাস্ট একটা ওয়ান টাইম কালার দিয়ে রাখছি, বেচার পরে সম্পূর্ণ কালার করে দেওয়া হবে।
আচ্ছা, বেচার পরে একবারে যেটা একশো পার্সেন্ট ফিনিশিং সেটা করে দেবেন, নেট ফিনিশিং।
জি, একবার আয়নার মতো চকচকা করে দেবো।
আচ্ছা, ভিতরে স্পেস আছে, ভিতরে কি কাঠ ব্যবহার করা হয়েছে ভাই?
এই যে এখানে অনেক স্পেস, যশোর করে কাঠের, যশোর করে কাঠের।
যশোরের করে কাঠের।
এখানে একটা ড্রয়ার আছে, এখানে একটা পাল্লা আছে।
আচ্ছা, ড্রয়ার আছে, পাল্লা আছে।
দেখ,
আচ্ছা
এটা পড়বো হলো এভাবে হচ্ছে আপনার সাইজটা হচ্ছে তিন ফিট বাই সাত ফিট।
আচ্ছা, তিন ফিট বাই সাত ফিট।
জি, এটা নয় হাজার টাকা মাত্র।
আচ্ছা, প্রাইসটা কত রাখতেছেন ভাই? নয় হাজার টাকা।
জি, বর্তমান জি জি বর্তমানে মনে করেন সবকিছুর দাম বাড়ছে।
নয় হাজার টাকা হলে নিতে পারবে। আচ্ছা,
আমরা বিগত দুই বছর হচ্ছে একই রেটে মাল দিচ্ছি, কোনো দাম দাম বাড়াইতেছি না।
একই রেটে।
হয়তো আমগো লাভ দিন দিন কমতেছে, কিন্তু মালের দাম বাড়াইতেছে না।
আচ্ছা আচ্ছা, পনেরো থেকে দুই হাজার টাকা অ্যাডভান্স করলে মাল পাচ্ছে, delivery charge free.
সারা বাংলাদেশে মাল delivery charge. আর যেটা যারা তিনটা চারটা কিনতেছে, দেশ অনেক প্রবাসী আছে যে আসতে পারবে না, দেশে আমরা গাড়ি ভাড়ার টাকা অ্যাডভান্স করলে একবারে বাসায় নিয়ে খাট ফিটিং করে তারপর টাকা নেব,
আচ্ছা, বাসায় যে খাট ফিটিং করার পরে টাকা নিয়ে আসবেন।
তারপর টাকা দেবেন। হ্যাঁ,
আচ্ছা, আর কি দেবেন ভাই?
এখানে আছে হলো আপনার ছয় ফিট সাত ফিট একটা খাট।
ছয় ফিট সাত ফিট খাট।
জি,
আচ্ছা, সম্পূর্ণ
এটা যশোরে করি কাঠের, এটা সিম্পলের ভিতরে।
যশোরের চার হাজার টাকা।
জি, এই যে এখানে হলো সেমি খাট বলে আর কি, আপনি সেমির ভিতরে রুইতন করা, দেখেন কত সুন্দর কাজ করা।
আচ্ছা, এর পিছনে আরেকটি খাট দেখছিলাম, সেমি খাট। আচ্ছা
আগে দেখবেন হলো সুন্দর, সুন্দর যদি না হয় তাহলে এই যে পাঁচশো এক হাজার টাকা বাঁচানোর লেগে দেশে দেখতে সুন্দর না, ফিনিশিং নেই, এইসব মাল কিনবেন না।
আচ্ছা,
এই যে দেখেন কাজ কত সুন্দর দেখছেন, একবারে শুকনো কাটায়।
শুকনা কাঠের উপরে।
জি,
আচ্ছা, এটার প্রাইসটা কত রাখতেছেন?
এটা পড়বে হলো আপনার সাত হাজার টাকা মাত্র, মাত্র সাত হাজার টাকা।
সাত হাজার টাকা। আচ্ছা,
এটা হলো আরেকটা ডিজাইন ব্যতিক্রম, এটা biscuit design, biscuit ডিজাইনের ভিতরে এটাও সাত হাজার টাকা।
biscuit design, এটাও সাত হাজার।
এখানে একটা আছে, এটা রুইতন মডেল, এটাও সাত হাজার টাকা, এটাও সাত হাজার টাকা।
রয়তন মডেলের ভিতরে সাত হাজার টাকা, এটাও সাত হাজার টাকা।
জাস্ট একটা স্ক্রিনশট পাঠাবেন, পুরো সম্পূর্ণ ছবি আমরা।
আচ্ছা, পিছনে আরেকটি খাট দেখছিলাম ভাই, কাঠ কালার করা,
এটা হইলো আপনার দাবা মডেল বলে, এটা সেমি বক্সের ভিতরে ছয় সাত, ছয় ফিট বাই সাত ফিট।
ডাবা মডেল বলে, ছয় সাত। আচ্ছা, এটার প্রাইসটা কত রাখতেছেন?
এটা পড়বে হইলো আপনার মাত্র তেরো হাজার টাকা।
মাত্র তেরো হাজার টাকা।
জি
তো ইব্রাহিম ভাই, যা আপনি প্রাইসটা বলতেছেন সম্পূর্ণ ডিসকাউন্টের পরে বলতেছেন।
জি জি, এদের ধরেন আমি নয় হাজার টাকা বললাম, পরে দুই হাজার টাকা ডিসকাউন্ট দিলাম, এমন না। জিনিসটা আমরা একটা মাল তৈরি করার পরে সম্পূর্ণ হিসাব করে যে কত টাকা আসছে, সেই হিসাবের পরে দেখে কোনো মালে পাঁচশো, কোনোটা মালে সাতশো, সর্বোচ্চ এক হাজার টাকা লাভ করি।
আচ্ছা
এখানে যে দুই তিন হাজার টাকা, চার হাজার টাকা লাভ করে যে ডিসকাউন্ট দেবো এমন না জিনিসটা, আমরা পাইকারি মাল বেশি।
আচ্ছা আচ্ছা ভাই, সামনে আরো কিছু খাট দেখছিলাম।
এই যে এখানে একটা খাট আছে দেখেন,
আচ্ছা, এটা কয় ফিট বাই কয় ফিট?
এটা হইলো আপনার জি জি,
পাঁচ ফিট বাই সাত ফিট। গ্যারান্টি ওয়ারেন্টি আছে,
প্রত্যেক মালে দশ বছরের লিখিত গ্যারান্টি আছে।
দশ বছরের লিখিত গ্যারান্টি।
জি, এখানে আছে হইলো এই যে দেখেন সে বাইরে লাভ খাট।
আচ্ছা, এর পাশে আরো কিছু খাট দেখছিলাম ভাই, ভাইরাল লাভ খাট।
জি,
আচ্ছা, এটা কি কাঠের উপর তৈরি করা হয়েছে ভাই?
এগুলা হলো আপনার সম্পূর্ণ যশোর করে কাঠের, একেবারে শুকনা কাঠের।
শুকনা কাঠের উপরে, যশোরা করে।
জি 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 জি, অনেকে দেখা যাচ্ছে আকাশি কাঠ, আকাশি কাঠ বলে, আকাশি কাঠে এখানে কমসে কম আট থেকে দশটা জয়েন দিব।
আচ্ছা
দেখা যাচ্ছে আকাশি কাঠ দুদিন পরে ফাঁক হয়ে যায়। আর আমাদের কাজগুলো হচ্ছে অনেক মোটা, এখানে দুইটা জয়েন দিয়ে পুরো খাটটা করা হয়েছে।
আচ্ছা,
আপনার মোটা গাছের মধ্যে এগুলা গুনে খাইবেন না, আপনার গুণ গ্যারান্টি দশ বছরে আছে, লিখিত গ্যারান্টি থাকবে।
দুইটা জয়েনের উপরে। আচ্ছা, প্রাইসটা কত রাখতেছেন ভাই?
মাত্র পনেরো হাজার টাকা, বিশ হাজার টাকার খাট মাত্র পনেরো হাজার টাকা।
পনেরো হাজার টাকা।
জি, এই একটা দেখেন কত সুন্দর একটা,
আচ্ছা, এর পিছনে আরেকটি খাট দেখছিলাম ভাই, অনেক সুন্দর নকশার ভিতরে ভাই, ফিনিশিংটা অনেক সুন্দর হয়েছে ভাই।
আপনাকে দেখেন গোলাপ গুলো কত সুন্দর আছে। আগে দেখবেন হলো সুন্দর, আপনি কম বাজেটে পাইছেন, নিয়ে গেছেন, বাসায় নিয়েছেন, পছন্দ করে না।
আচ্ছা
আগে দেখবেন হলো সুন্দর, টাকায় ঠকেন, জিনিসে ঠকেন না। কিন্তু একটা জিনিস তো আর আপনি ডেলি ডেলি কিনবেন না। দেখা যাচ্ছে একটা জিনিস কিনলে যেমন পনেরো বিশ বছর ইউজ করতে পারেন, এরকম মাল দেখে কিনবেন।
আচ্ছা, এটার প্রাইসটা কত রাখতেছেন ভাই?
মাত্র সতেরো হাজার টাকা।
সতেরো হাজার টাকা। আচ্ছা, এর পিছনে আরেকটি খাট ছিল ভাই, গর্জিয়াস নকশার ভিতরে, গোলাপ দিয়ে ফুটানো হয়েছে ভাই সম্পূর্ণ।
এই একটা দেখেন ভাইরাল খাট, গর্জিয়াসের ভিতরে। হ্যাঁ, এটা গোলাপের রাজ্য দেখেন।
ভাই গোলাপের অভাব নাই ভাই, এত গোলাপ, মানে গোলাপের বাগান বলা যেতে পারে।
হ্যাঁ জি,
আচ্ছা, এটার প্রাইসটা কত রাখতেছেন?
মাত্র তেইশ হাজার টাকা। এটা হলো সম্পূর্ণ মেহগনি কাঠের।
তেইশ হাজার টাকা, সম্পূর্ণ মেহগনি কাঠের।
জি, আর এর পিছনে একটা আছে, এটা হলো লাভ মডেলের ভিতরে সম্পূর্ণ মেহগনি কাঠের।
আচ্ছা, এর পিছনে আরেকটি দেখছিলাম। আচ্ছা, এটার প্রাইসটা কত?
কাজটা দেখেন কত সুন্দর একটা কাজ।
আচ্ছা, অনেক সুন্দর নকশাটা এবং হাজার টাকা, পনেরো হাজার টাকায় হয়ে যাবে। আচ্ছা,
আর এখানে আছে হলো আপনার, এটা হলো কাঁঠাল কাঠের ভিতরে দেখেন।
কাঁঠাল কাঠের।
জি, এই যে কাঁঠাল কাঠের মধ্যে কত সুন্দর একটা কাজ দেখছেন, নিখুঁত কাজ করা।
আচ্ছা আচ্ছা, রিং মডেলের ভিতরে।
আগে দেখবেন হলো সুন্দর রিং মডেলের ভিতরে সেম টু সেম ডিজাইন করা,
আচ্ছা, ছয় ফিট বাই সাত ফিট।
ছয় ফিট সাত ফিট।
আচ্ছা, এটার প্রাইসটা কত রাখতেছেন?
এটা পড়বে হলো আপনার মাত্র বিশ হাজার টাকা।
মাত্র বিশ হাজার।
জি, এটা দুই ইঞ্চি সলিড কাঠের ভিতরে।
এটা গাড়িটা কত ইঞ্চি ভাই? দুই ইঞ্চি সলিড কাঠের ভিতরে।
জি,
আচ্ছা, পিছনে আরেকটি কাঠ দেখছিলাম ভাই,
এই যে এখানে একটা মেহগনি কাঠের ভিতরে, এটাও বিশ হাজার টাকা।
বিশ হাজার টাকা।
এখানে একটা ডিজাইন আছে, এক একটা এক এক ডিজাইন, দাম একই।
দাম একই, ডিজাইন আলাদা, যে কোনো ডিজাইন নিতে পারে।
জি জি জি, এটা মাত্র বিশ হাজার টাকা।
আচ্ছা, বিশ হাজার টাকা,
এখানে একটা ডিজাইন পয়সা, এটা হলো সূর্যমুখী।
পয়সা মডেল।
জি,
আচ্ছা, এটার প্রাইসটা কত?
এটাও বিশ হাজার টাকা।
বিশ হাজার টাকা, রাউন্ডের ভিতরে।
জি, এটার পিছনে একটা ডিজাইন আছে, এটাও বিশ হাজার টাকা।
আচ্ছা, এটা বিশ হাজার, সেম মডেল।
জি, সেম, মানে এটা জালি করে, ওটা জালি ছাড়া, এতটুকু ডিফারেন্স, ডিজাইন একই।
আচ্ছা আচ্ছা, বিশ হাজার টাকা।
এখান থেকে যে যেটাই নেন জাস্ট একটা স্ক্রিনশট পাঠাইবেন, বাকিটা প্রয়োজনে ভিডিও কলে দেখে নিতে পারবেন। আর যে না আসতে আসতে পারেন সরাসরি দোকানে এসে দেখলে আমরা সবচেয়ে বেশি খুশি হই।
আচ্ছা, এর পাশ আচ্ছা এর পাশে আরো কিছু সিস্টার ডোর দেখছিলাম,
এটা হলো সিস্টার সিঙ্গেল ডোয়ার, যাদের জায়গা স্বল্পতা এই শুধু চারটা ডোয়ার নিতে পারেন।
শুধু চারটি ডোর নিতে পারে ভাই।
জি, একেবারে শুকনা কাঠের।
এটা কি কি মডেল বলে ভাই?
এটা হলো গোলাপ, তিন গোলাপ বলে।
গোলাপ দিয়ে ফোটানো হয়েছে, তিন গোলাপ, একবারে সিম্পলের ভিতরে।
জি জি, সিম্পল ডিজাইন।
আচ্ছা, এটা সাইজ কত কত থাকতেছে?
এটা হলো আপনার এভাবে হচ্ছে তিন ফিট আর হাইট হচ্ছে সাড়ে চার ফিট, মাত্র ছয় হাজার টাকা।
আচ্ছা, প্রাইসটা কত রাখতেছেন ভাই? মাত্র ছয় হাজার টাকা, কালার ফিনিশিং সম্পূর্ণ ফ্রি।
জি, আপনি দেখেন কাজগুলো কত সুন্দর, কোনো পুটিং মারা বা ফাটা ছিঁড়া আছে নাই। আমি নিজে তৈরি করি, আমি কারোর থেকে কিনে না বেশি না।
আচ্ছা
আবার অনেকে আছে মেলার থেকে কম দামি মাল আইন না, কম প্রাইজে দিয়ে দেয়, দেখা যাচ্ছে দুই দিন পরে বাঁকা তার হয়ে যায়, ফাঁক হয়ে যায়।
আচ্ছা, ছয় হাজার টাকা।
ছয় হাজার টাকা। আর এখানে একটা ড্রেসিং টেবিল আছে, এখানে আপনার স্যালারিং গ্লাস করা আছে, এটা স্পেস, একের ভিতরে অনেক স্পেস আছে।
আচ্ছা, ড্রেসিং টেবিল। আচ্ছা
এখানে একটা ডয়ার আছে, এখানে একটা পাল্লা আছে, এখানে একটা মিনি ডয়ার আছে।
আচ্ছা,
আবার উপরে হইলে আপনি দেখেন এই যে সাইডে কাজ করা আছে।
সাইডে কাজ করা।
এটা হলো আর এখানে এভাবে হচ্ছে তিন ফিট, হাইট হচ্ছে আপনার সাত ফিট।
আচ্ছা, এটার প্রাইসটা কত রাখতেছেন ভাই?
এটা এটা পড়বো হইলো আপনার মাত্র নয় হাজার টাকা, মাত্র নয় হাজার টাকা।
নয় হাজার টাকা। আচ্ছা, এর পাশে আরেকটি দেখছিলাম ভাই,
এই যে এখানে আছে এটা হইলো আড়াই ফিট, ডিজাইন আলাদা, মানে এটাও কাজ করা, ওই যে ভিতরে কাজ করা আছে।
আড়াই ফিট। আচ্ছা
এখানে বড় একটা ওয়ার্ডরোব ড্রয়ার আছে, এখানে স্যালারিং গ্লাস আছে।
আচ্ছা,
এটা বড় হলো মাত্র সাত হাজার পাঁচশো টাকা।
সাত হাজার পাঁচশো টাকা।
বর্তমান বাজারে সাত হাজার পাঁচশো টাকায় কোনো ভালো মানের ড্রেসিং টেবিল পাইবো না। আর এই যে এটা সম্পূর্ণ শুকনা কাঠের ভিতরে, শুকনা কাঠের দেখা যাচ্ছে আপনার ভিজা কাঠ নিলে দুদিন পরে পাকা তারা হয়ে যাইবো।
আচ্ছা, শুকনা কাঠের ভিতরে,
আর এগুলা কোনো জয়েন নাই, এগুলা সম্পূর্ণ এক কাঠের ভিতরে করা, এক কাঠের ভিতরে।
জয়েন্ট নাই, এক কাঠের উপরে,
এই যে এগুলা, এগুলা সব এক কাঠের ভিতরে করা, কোনো জয়েন নাই। এই পুরো ওয়ার্ডরোব হয়ে যায় মাঝখানে শুধু একটা জয়েন দেওয়া আছে, এর বাইরে কোনো জয়েন নাই।
সম্পূর্ণ এক কাঠের উপরে, মাঝখানে একটি শুধু জয়েন্ট।
অনেক জায়গায় দেখা যাচ্ছে তিনটা চারটা করে জয়েন দেয়, দুই দিন পরে ফাঁক হয়ে যায়, এখানে জয়েন দেয়।
আচ্ছা
আমাদের এগুলা কোনো জয়েন নাই, আমাদের হলো মোটা গাছ দিয়ে বানাই, কোনো ফাঁক ফুক অনের বাঁকাতারা অনের কোনো সিস্টেম নেই।
আচ্ছা, ড্রেসিং টেবিলের প্রাইসটা কত রাখছেন ভাই?
এটা পড়বে হলো আপনার সাত হাজার পাঁচশো টাকা, মাত্র সাত হাজার পাঁচশো টাকা।
সাত হাজার পাঁচশো টাকা।
এটা হলো আপনার ফোম কাটিং এর ভিতরে, দেখেন কত সুন্দর গর্জিয়াস কাজ করা।
আচ্ছা, এর পাশে আরেকটি দেখছিলাম, গোলাপ ফুটানো হয়েছে।
আগে দেখবেন হলো সুন্দর, সুন্দর যদি না হয় তাহলে এই পাঁচশো এক হাজার দুই হাজার কমে কিনা কোনো লাভ নেই। আপনি যদি একটা মাল বাসায় নিলেন, যদি সুন্দর না লাগে, আশেপাশের মানুষ যদি না বলে যে একটা ড্রেসিং টেবিল দেখছি যে ওটা সুন্দর, এরকম দেখে নিন, একবারে নিখুঁত কাজ করা।
আচ্ছা,
এটা পড়বে হলো আপনার আট হাজার পাঁচশো টাকা। সাইজ, এটা সাইজ হচ্ছে আড়াই ফিট বাই সাত ফিট,
আট হাজার পাঁচশো টাকা, আড়াই ফিট বাই চার ফিট, সাত ফিট, আড়াই ফিট বাই সাত ফিট।
সাত ফিট সাত ফিট। আর এখানে একটা ওয়ার্ডরোব আছে, দেখেন এই যে হলো গোলাপ করা ফোম কাটিং এর ভিতরে।
আচ্ছা, গোলাপ করা ফোম কাটিং এর ভিতরে।
জি, এর বাইরেও অনেক ডিজাইন আছে, হয়তো জায়গা স্বল্পতার কারণে দেখাইতে পারছি না।
আচ্ছা
গোডাউনে আরো মাল আছে, আপনি প্রয়োজনে ভিডিও কলে দেখে নিতে পারবেন।
আচ্ছা, তো ভাই এটার প্রাইসটা কত রাখতেছেন?
এই এটা হলো মাত্র দশ হাজার পাঁচশো টাকা। ভিতরে স্পেসটা দেখেন, আর এই যে প্রত্যেকটা মালে সাপোর্ট করা আছে যে ভবিষ্যতে কোনো বাঁকা তার
দশ হাজার পাঁচশো টাকা। সাপোর্ট ভাই, এখানে কি সেলফ ব্যবহার করতে পারবে নাকি?
কাস্টমার চাইলে সেলফ ব্যবহার করতে পারবে। এই যে এখানে সাপোর্টিং করা আছে যে আপনি বাঁকা তারা হইব বা নষ্ট হয়ে যাবে এমন কোনো ভয় নাই।
সাপোর্টিং করা। আচ্ছা
আমরা প্রত্যেকটা জিনিস আমরা নিজে হাতে যত্ন করে তৈরি করছি।
আচ্ছা,
যেমন একটা মাল আপনি অনায়াসে পনেরো বিশ বছর ইউজ করতে পারবেন।
পনেরো বিশ বছরের।
জি, আমরা তো অলরেডি দশ বছর গ্যারান্টি দিয়ে দিচ্ছি। দশ বছরের ভিতরে যদি কোনো সমস্যা হয় সেটা আমরা দেখব।
আচ্ছা, এটা প্রাইসটা কত রাখতেছেন?
দশ হাজার পাঁচশো টাকা।
দশ হাজার পাঁচশো।
আর এখানে আবার আছে একটু ভালোর মধ্যে গর্জিয়াসের মধ্যে নিতে চান তাইলে এই মালটা নিতে পারেন।
আচ্ছা,
দেখেন কাজটা একটু দেখেন ভাই,
অনেক সুন্দর কাজ করা হয়েছে, একবার সেম টু সেম কাজ করা হয়েছে, নকশাটাও সেম।
দেখেন কত সুন্দর রশি করা কাজ করা।
আচ্ছা,
এটা হচ্ছে আপনার মেহগনি কাঠের ভিতরে।
মেহগনি কাঠের ভিতরে।
জি,
আচ্ছা, এটা সাইজ কত কত?
এটা হইলো পাঁচ ফিট বাই সাড়ে চার ফিট।
পাঁচ ফিট বাই সাড়ে চার ফিট,
এটা মাত্র সতেরো হাজার টাকা।
মাত্র সতেরো হাজার টাকা।
জি,
আচ্ছা, উপরে আরেকটি ওয়াল ক্যাবিনেট দেখছিলাম
এটা এটা হলো আপনার মেহগনি কাঠের ভিতরে।
মেহগনি কাঠের ভিতরে।
জি, এটা সম্পূর্ণ মেহগনি কাঠের ভিতরে আপনার তিন পাটের, তিন পাটের ভিতরে, এর ভিতরে চার পাটের নিলেও দেওয়া যায়, যাতে জায়গা সম্ভব স্বল্পতার কারণে সবগুলো একসাথে দেখানো যায়।
আচ্ছা, তিন পাল্লার। আচ্ছা, ভিতরে কি কাঠ ব্যবহার করা হয়েছে ভাই? সেলফ গুলো
ভিতরে হলে আপনার সম্পূর্ণ এগুলো মেহগনি কাঠের ভিতরে আপনার এটা পড়বো আপনার আঠারো হাজার টাকা পড়বো, মাত্র আঠারো হাজার টাকা।
আঠারো হাজার টাকা। গোলাপ দিয়ে ফুটানো হয়েছে, কানিসে গোলাপ।
সম্পূর্ণ গোলাপ গোলাপ।
আচ্ছা, এর পাশে আরেকটি দেখছিলাম ভাই।
আর এই যে হলো, এটাও আপনার গোলাপের ভিতরে ফোম কাটিং করা।
আচ্ছা,
এই যে উপরে কাজটা দেখছেন কত সুন্দর নিখুঁত কাজ করা।
নিখুঁত ভাবে কাজ করা হয়েছে।
এটাও একেবারে শুকনা কাঠের ভিতরে আপনার এই যে এগুলা কোনো জোড়া জয়েন নাই, জোড়া জয়েন নাই। সামনে শুধু এখানে একটা জোড়া আছে।
আচ্ছা
আমরা এগুলি যে আপনার ফাঁক ফুক বাঁকাতার অনেক কোনো সিস্টেম নেই।
আচ্ছা, এটার প্রাইসটা কত রাখতেছেন ভাই?
এটা চোদ্দ হাজার পাঁচশো টাকা, এটাও চোদ্দ হাজার পাঁচশো টাকা।
চোদ্দ হাজার পাঁচশো টাকা। এটাও চোদ্দ হাজার পাঁচশো,
যে যেটা নেন চোদ্দ হাজার পাঁচশো টাকা।
চোদ্দ হাজার পাঁচশো টাকা।
এখানে একটা ওয়ার্ডরোব আছে সম্পূর্ণ মেহগনি কাঠের।
আচ্ছা
এই যে দেখেন এটা কাজটা দেখেন কত সুন্দর একটা কাজ।
আচ্ছা
আগে সুন্দর দেখবেন তারপরে মাল কিনবেন,
আচ্ছা, এই সাইজ কত কত থাকতেছে ভাই?
সুন্দর না হলে মাল। এটা হলো আপনার পাঁচ ফিট বাই সাড়ে চার ফিট।
পাঁচ ফিট বাই সাড়ে চার ফিট।
জি, এটা পড়বে হলো আপনার মাত্র সতেরো হাজার টাকা।
প্রাইসটা কত আসছে ভাই? মাত্র সতেরো হাজার টাকা।
জি, এখানে আছে হলো একটা হলো এই যে এটা হলো তিন গোলাপের ভিতরে ডিজাইন করা।
আচ্ছা, এর পাশে আরেকটি দেখছিলাম ভাই, তিন গোলাপের ভিতরে ডিজাইন করা।
দেখেন কত সুন্দর কাজ করা।
আচ্ছা, অনেক সুন্দর ফুটানো হয়েছে ভাই, এটা কালার করলে তো আরো ফুটবে ভাই।
জি, এগুলা কালার করলে একবার আয়নার মতো চকচক করবো।
আচ্ছা, এটার প্রাইসটা কত রাখতেছেন ভাই?
এটা মাত্র দশ হাজার পাঁচশো টাকা।
দশ হাজার পাঁচশো টাকা।
জি, এখানে আরেকটা ডিজাইন, এটা তো দেখানো হয়েছে, এটা চোদ্দ হাজার পাঁচশো টাকা।
আচ্ছা, চোদ্দ হাজার পাঁচশো টাকা
এখানে আছে হলো একবারে সেগুনের ডিজাইনের ভিতরে সিম্পল কাজ করা। দেখেন অনেকে অনেকে দেখা যাচ্ছে উঁচা পছন্দ করে না, হালকা রাউন্ড শেপের ভিতরে কাজ করা।
সেগুনের ডিজাইনের ভিতরে। আচ্ছা, হালকা রাউন্ড শেপের ভিতরে।
জি, দেখেন কাজগুলা দেখেন কত সুন্দর।
আচ্ছা, নকশাটা অনেক সুন্দর ভাবে কাজ করা হয়েছে, ফিনিশিংটা এখনো বাকি আছে, আরো ফিনিশিং হইলে অনেক সুন্দর দেখাবে, কালার করলে আরো ফুটবে।
জি,
আচ্ছা, এটা কি কাঠের উপরে ভাইয়া?
এটাও যশোর করে কাঠের ভিতরে।
যশোর করে কাঠের।
জি,
আচ্ছা, এটার প্রাইসটা কত রাখতেছেন?
এগুলা পড়বে হলো আপনার মাত্র তেরো হাজার পাঁচশো টাকা।
তেরো হাজার পাঁচশো টাকা। কত ইঞ্চি গাড়ির ভিতরে?
বর্তমান এটা দুই ইঞ্চি মোটা, এটাও দুই ইঞ্চি মোটা।
দুই ইঞ্চি মোটা, দুই ইঞ্চি মোটা। আচ্ছা,
এগুলার এটা হলো আপনার দেখেন, এটা হলো লতা একটা ডিজাইন করা, এটা হচ্ছে ফোম কাটিং।
লতা
এক একটা এক এক ডিজাইন, দাম একই।
ফোম কাটিং, দামে কি?
জি, এখানে আর একটা ডিজাইন করা আছে, এরপরে এখানে একটা আছে।
আচ্ছা আচ্ছা,
যে যেটা জাস্ট পছন্দ হলে একটা স্ক্রিনশট পাঠাবেন, ইমো হোয়াটসঅ্যাপ সবই আছে।
এই একটা, এই একটি।
হ্যাঁ, এগুলার দাম পড়বে হইলো আপনার মাত্র তেরো হাজার পাঁচশো টাকা।
আচ্ছা, তেরো হাজার পাঁচশো টাকা।
বর্তমান বাজারে ভালো কোয়ালিটির এইসব কাঠ কিনলে আঠারো বিশ হাজার টাকা। যদি বিশ্বাস না হয় জাস্ট একটা স্ক্রিনশট, অন্য যে অন্য তো আরো ফার্নিচারের দোকান আছে বা ভিডিও করে ওনাদেরকে দিয়ে দেখবেন পনেরো ষোলো হাজার টাকা নিচে কেউ বানিয়ে দিব না।
আচ্ছা,
আমি মাত্র নিচ্ছি কত? মাত্র তেরো হাজার পাঁচশো টাকা পাইকারি রেটে।
তেরো হাজার পাঁচশো টাকা। আচ্ছা,
একটা নিলে যে দাম, দশটা নিলে একই দাম, একই দাম, পাইকারি তো পাইকারি।
একই দাম। আচ্ছা, এর পাশে আরেকটা দেখছিলাম ভাই,
এই একটা হলো, এটা হলো সিম্পলের ভিতরে দেখেন কাজ করে না না, এটা ঘাড়ি গোলাপ বলা হয়।
ডিপ মডেল নাকি ভাই? ডিপের ভিতরে নাকি?
আর হলো এটা হলো মিডিয়াম সাইজ, পাঁচ ফিট বাই সাত ফিট।
আচ্ছা, মিডিয়াম সাইজ। আচ্ছা,
এটা একবারে সস্তা, মাত্র আট হাজার টাকা।
মাত্র আট হাজার টাকা।
জি, প্রত্যেক মালে দশ বছরের গ্যারান্টি থাকবে।
ওয়ারেন্টি গ্যারান্টি তো দশ বছরে থাকতেছে। আচ্ছা, এর পাশে আরেকটি দেখছিলাম।
এবারে এটা হলো আপনি দেখেন কত সুন্দর কাজটা, এই সাইডে তো সাইড দেখেন একটু সুন্দর করে।
আচ্ছা, গর্জিয়াস নকশার ভিতরে অনেক সুন্দর কাজ করা হয়েছে।
জি,
এটা কি কাঠের উপরে থাকছে ভাই?
এটা সম্পূর্ণ মেহগনি কাঠ।
মেহগনি কাঠের।
জি, এটা দুই ইঞ্চি মোটা।
আচ্ছা, গাড়িটা কত ইঞ্চি ছিল? দুই ইঞ্চি মোটা।
জি, এটাও লাভ মডেলের ভিতরে দেখেন কত সুন্দর একটা কাজ করা।
আচ্ছা, এর পিছনে আরেকটি কাঠ দেখছিলাম ভাই, লাভ মডেলের ভিতরে। আচ্ছা,
এটাও আপনার দুই ইঞ্চি মোটা। আপনার এই দুইটা যেটাই নেন সতেরো হাজার টাকা, সতেরো হাজার টাকা।
সতেরো হাজার, সতেরো হাজার।
আর এটা হলো আপনার এই যশোরের করি কাঠ, পাঁচ ফিট সাত ফিট, এটা মাত্র পড়বে হলো আপনার তেরো হাজার পাঁচশো।
আচ্ছা, পাঁচ ফিট সাত ফিট, তেরো হাজার পাঁচশো।
পিছনে গর্জিয়াস একটা খাট আছে দেখেন, ফোম কাটিং এর ভিতরে, এটা তেরো হাজার পাঁচশো টাকা।
আচ্ছা, এটাও তেরো হাজার পাঁচশো টাকা।
জি, মাত্র তেরো হাজার।
আচ্ছা, একটি মেট্রিক ফ্রি
এর বাইরে যদি ম্যাট্রেস কেউ নিতে চায় এক্সট্রা, সেটা আলোচনার সাপেক্ষে নিতে পারবে।
আলাদাভাবে নিতে পারবে।
হ্যাঁ হ্যাঁ, চাইলে নিতে পারবো।
আচ্ছা, এর পাশে আরেকটি দেখছিলাম ভাইয়া, খাট
এটা হলো আপনার এই একটু রাউন্ড শেপের ভিতরে দেখেন কত সুন্দর গোলাপ করা,
গোলাপ ফোটানো হয়েছে।
দেখেন পুরোটাই গোলাপ করা, এটা এখানে হাতে কাজ করা, আপনার একেবারে শুকনা কাঠের।
আচ্ছা, পুরোটাই গোলাপ করা। আচ্ছা, শুকনা কাঠের উপরে।
জি, এটা মাত্র তেরো হাজার পাঁচশো টাকা।
আচ্ছা, এটার প্রাইসটা কত আসছে ভাই? তেরো হাজার পাঁচশো টাকা, পাঁচ ফিট সাত ফিট।
জি, পাঁচ ফিট সাত ফিট, আর বড় নিলে পনেরো হাজার টাকা।
আচ্ছা, বড় নিলে পনেরো হাজার টাকা।
আর সেম ডিজাইন আছে ছয় ফিট সাত ফিট পনেরো হাজার।
আচ্ছা, এর পাশে আরেকটি খাট দেখছিলাম।
এই যে একটা ডিজাইন আছে দেখেন কত সুন্দর একটা ডিজাইন, দেখছেন?
আচ্ছা, অনেক সুন্দর। আচ্ছা, এটার প্রাইসটা কত ভাইয়া?
এটাও পড়বে হইলে আপনার মাত্র তেরো হাজার পাঁচশো টাকা।
তেরো হাজার পাঁচশো টাকা,
এই যে আর একটা খাট দেখেন মেহগনি কাঠের ভিতরে, কাজটা দেখেন কত সুন্দর।
মেহগনি কাঠের। মানে ভাই পলিশের কাজ চলতেছে নাকি ভাই এটা?
না না, এটা তো কাঠের কালার যেটা আছে এটাই।
আচ্ছা, কাঠের কালার এটা।
এর প্রত্যেকে এখানে কোন যত মাল দেখাচ্ছি কোনোটাই এন কালার করা হয় না। জাস্ট আমরা কাস্টমার যখন বিক্রি হইব কাস্টমারের স্যাম্পল দেবো, তিনটা চারটা স্যাম্পলের মধ্যে যেটা কাস্টমার চয়েস করবো এই কালারটাই করে দেওয়া হবে।
আচ্ছা, এটার প্রাইসটা কত রাখতেছেন?
এটা সতেরো হাজার টাকা।
সতেরো হাজার। আচ্ছা,
এর পিছনে একটা আছে আপনার যশোর করে কাঠের, এটা হইলো আপনার মাত্র তেরো হাজার পাঁচশো টাকা।
যশোর করে কাঠের তেরো হাজার পাঁচশো।
এর পিছনে আছে হইলো আপনার এলো ভাইরাল লাভ মডেল, দেখেন পুরাটাই কাজ করা, গর্জিয়াস কাজ করা, কাজ করে দেখেন কত সুন্দর কাজ করা।
ভাইরাল লাভ মডেল, অনেক বড় খাট তো ভাই। আচ্ছা, ফুটানো হয়েছে লাভ দিয়ে ভাই, এবং ফিনিশিংটা অনেক সুন্দর করা হয়েছে লতা দিয়ে।
এটা পড়বে জি,
আচ্ছা, এটা কত ইঞ্চি সলিডের ভিতরে ভাইয়া?
প্রত্যেকটা মাল দুই ইঞ্চি সলিড কাঠ, সলিড কাঠের।
দুই ইঞ্চি সলিড। প্রাইসটা কত রাখতেছেন?
এটা মাত্র তেরো হাজার পাঁচশো টাকা।
তেরো হাজার পাঁচশো টাকা।
এটা জাস্ট একটা স্ক্রিনশট দিয়ে অন্য জায়গায় দিয়ে পনেরো থেকে আঠারো হাজার টাকার নিচে কেউ কিনতে পারবে না। আমরা রাখছি কত? মাত্র পাঁচশো থেকে সাতশো টাকা লাভে, মাত্র তেরো হাজার পাঁচশো টাকা।
তেরো হাজার পাঁচশো। লেগ সাইডও সেম ডিজাইন।
জি জি, সেম এরকম ডিজাইন থাকবে সেম।
আচ্ছা,
আর এখানে হইলো হলো আপনার রাউন্ড শেপের ভিতরে এই যে সেই ভাইরাল আসল কাঠ দেখেন, দেখেন কাজটা দেখেন কত সুন্দর নিখুঁত কাজ করা।
আঁচল খাট। আচ্ছা, অনেক সুন্দর কাজ করা হয়েছে। এটা কি কাঠের উপরে থাকতেছে ভাই?
এটা যশোরের কড়ি কাঠের, একবারে দুই ইঞ্চি সলিড।
এটাও যশোর করই, দুই ইঞ্চি সলিড।
এই যে দেখছেন, এটারই অন্য জায়গায় আড়াই ইঞ্চি বলে, আমরা মিথ্যা কথা কয়ে মাল বেচি না।
আচ্ছা, এটার প্রাইসটা কত রাখতেছেন?
এটা মাত্র পনেরো হাজার টাকা।
পনেরো হাজার টাকা।
জি, এটার ছয় ফিট সাত ফিট।
ছয় ফিট সাত ফিট। আচ্ছা,
এখানে আরেকটা ডিজাইন আছে দেখেন, এই যে রশির মধ্যে হালকা রাউন্ড জালি করা, জালি করা ফোম কাটিং এর ভিতরে দেখেন, এটা পনেরো হাজার টাকা।
রিং ডিজাইন। আচ্ছা, এটার প্রাইসটা কত আসছে ভাই? পনেরো হাজার টাকা।
এই গর্জিয়াসের ভিতরে যদি নেন এটা নিতে পারেন। দেখেন মাঝখানে সূর্যমুখী ফুল দেওয়া, ফুলটা একটু দেখেন
আচ্ছা, সূর্যমুখী ফুল। আচ্ছা, রাউন্ডের ভিতরে থাকতেছে,
উঁচা, এই যে উপরে পাঁচ গোলাপ আছে।
পাঁচ গোলাপ। আচ্ছা, এটার প্রাইসটা কত রাখতেছেন?
জি, এটা পড়বে হইলো আপনার মাত্র পনেরো হাজার টাকা।
পনেরো হাজার টাকা।
পিছনে আছে হলো আপনার আঁচল খাট, এটাও পনেরো হাজার টাকা।
আঁচল খাট পনেরো হাজার টাকা।
এই এটাও পনেরো হাজার টাকা। এটাও যে যেটা নেন জাস্ট ডিজাইন আলাদা আলাদা, দাম একই, পনেরো হাজার টাকা।
এটাও পনেরো হাজার, দাম একই, পনেরো হাজার টাকা।
জি,
যেটাই নেই পনেরো হাজার টাকা।
পনেরো হাজার টাকা। আর এই একটা ডিজাইন আছে, দেশে অনেকে উঁচা পছন্দ করে না, সিম্পলের ভিতরে দেখেন কত সুন্দর কাজ করে দেখছেন।
আচ্ছা আচ্ছা
এটা ইট, এটা ইট মডেল বলা হয়।
ভাই, এটা কি মডেল বলে ভাই? ইট মডেল।
জি, এটার জি এটার লেগ সাইড হেড সাইড এরকম সেম ডিজাইন করা হইব।
আচ্ছা, ছয় ফিট সাত ফিট,
হয়তো জায়গার কারণে হাঁটা চলা জায়গা না, দিকে গোডাউনে রেখে দিচ্ছে।
সেম ডিজাইন। আচ্ছা, এটার প্রাইসটা কত পড়তেছে ভাই?
এটা মাত্র আপনার তেরো হাজার টাকা।
তেরো হাজার টাকা। আচ্ছা, পিছনে আরেকটি খাট দেখছিলাম।
এখানে একটা হলো ফোম কাটিং এর ভিতরে গোলাপ করা, এটা হলো তেরো হাজার টাকা।
আচ্ছা, তেরো হাজার টাকা,
এখানে আরেকটা আছে, এটাও তেরো হাজার টাকা।
তেরো হাজার টাকা,
আর পিছনে হইলো আপনার ring model foam Cutting এর ভিতরে, এটাও তেরো হাজার টাকা।
ring model. আচ্ছা
এই যে এখানে দেখেন, এটা হলো পাঁচ ফিট সাত ফিট রশি, রশির ভিতরে, এগুলো এটা বারো হাজার পাঁচশো টাকা, এটা বারো হাজার পাঁচশো, আর এটা হলো আপনার পনেরো হাজার টাকা।
আচ্ছা, রশির ভিতরে বারো হাজার পাঁচশো, পনেরো হাজার টাকা।
জি,
আচ্ছা আচ্ছা ইব্রাহিম ভাই, আপনার শোরুমে অ্যাড্রেসটি আবারও আমাদের ভিউয়ার্সদের একটু জানিয়ে দিবেন।
তাহলে হ্যাঁ, আমাদের ঠিকানা হচ্ছে ঢাকা লালবাগ কামরাঙ্গীরচর লোয়ার ব্রিজের একবারে সামনে অপোজিট সাইডে।
আচ্ছা, তো প্রিয় ভিউয়ার্স, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আগামী ভিডিও দেখার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব এবং কমেন্ট করে জানাবেন কিরকম ধরনের ভিডিও দেখতে চাচ্ছেন। আজকের মতো এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।